বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা পনেরো তারিখে পরীক্ষা দিবা তোমাদের উদ্দেশ্য করে বলতেছি, এই যে Letter আসবে, লেটারে হচ্ছে দশ মার্ক। এই দশটি মার্কস যদি তোমরা পেতে চাও তাহলে এই ফরম্যাটটা ভালো করে সবাই শেষ করে নিবা, ঠিক আছে? লেটারের ফরম্যাটটা সবাই কি করবা, ভালো করে শেষ করে নিবা। যেমন হচ্ছে এইখানে তোমার দেখো Letter, যে কোনো Letter যদি আসুক তাহলে হচ্ছে তোমরা এই পাশে হচ্ছে একটা ঠিকানা দিবা আর একটা হচ্ছে তারিখ দিবা, একটা জায়গার নাম এবং হচ্ছে একটা তারিখ দিয়ে পরে হচ্ছে তুমি যার কাছে পাঠাবা তার নামটা লিখবা ডিয়ার দিয়ে। তারপরে তারপর হচ্ছে লিখবা at first beginning of the letter, লেটারের শুরুতে টেক my সালাম অথবা লাভ, এই দুইটা থেকে একটা দিবা অ্যান্ড বেস্ট উইশেস, সেটা একদম মুখস্থ করে নিবা, ঠিক আছে? At first beginning of the letter, তারপর হচ্ছে লেটারের শুরুতে টেক নিবা মাই সালাম লাভ এবং হচ্ছে বেস্ট উইশেস। এরপর হচ্ছে দিবা I hope, ঠিক আছে, I hope আমি আশা করি ইউ আর কোয়াইট, তার হচ্ছে কি ওয়েল, বেশ ভালো আছো, by the grace of almighty Allah অথবা গড, একটা দিবা, ঠিক আছে, যে আল্লাহ অথবা গডের তার হচ্ছে দয়াতে অনেক ভালো আছো। I received, আমি গ্রহণ করেছিলাম your Letter, তোমার চিঠি, ইয়েস্টারডে, গতকালকে। তার হচ্ছে ইন your Letter, তুমি তোমার চিঠিতে you have wanted, তুমি চেয়েছিলে টু নো, জানতে অ্যাবাউট টপিক্সের নামটা। Now I am writing, লিখতেছি about it, I am very surprised, আমি খুব বিস্মিত that you wanted to know that, তুমি এই বিষয়ে জানতে চেয়েছো, ঠিক আছে। এখন তোমার লেটারটা যদি ভালো দিক নিয়ে আসে, এই যে প্রশ্নের দুই তিন লাইনের জায়গায় হচ্ছে কি করবা, এই যে এই ভালো দিকটা দিয়ে দিবা। সবাই একটু বোঝার চেষ্টা করো, দুই তিন লাইনের জায়গায় এই ভালো দিকটা দিয়ে দিবা। যদি লেটারটা যে সমস্যা বা খারাপ দিক নিয়ে আসে, সমস্যা সংক্রান্ত আসে, তখন এইটা দিয়ে দিবা, ঠিক আছে, দিয়ে দিবা তাহলেই হবে। এরপর হচ্ছে দিবা নো মোর টুডে, আজ আর নয়। তার হচ্ছে please convey my salam to your parents, আমার সালাম তোমার মা বাবাকে জানাবো এবং হচ্ছে ভালোবাসা ছোট ভাইদের ভাই বোনদের প্রতি। Take care of your health, তুমি তোমার স্বাস্থ্যের খবর নিবা। সি you soon, খুব শীঘ্রই দেখা হবে। Your truly, তোমার হচ্ছে কি বিশ্বস্ত। পর হচ্ছে এখানে দিয়ে দিবা যে তোমার নামটা দিয়ে দিবা, এখানে কি দিবা, তোমার নামটা দিয়ে দিবা, যে আমার নাম হচ্ছে আরিফ, আমি হচ্ছে আমার নাম আরিফ এখানে দিয়ে দিলাম। এরপর একটা বক্স থাকবে, ঠিক আছে, ফ্রম আরিফ নেত্রকোনা, এটা ঠিক আছে, যে নেত্রকোনা সদর, তারপর হচ্ছে কি কলেজ রুট দিয়ে দিবা। তারপর হচ্ছে টু রাফসানের কাছে আমি পাঠিয়েছিলাম, এখানে রাফসানের ঠিকানাটা দিয়ে দিবা, ঠিক আছে। এখন অনেকেরই প্রশ্ন, sir recently died his father, আমার বন্ধুর মা বাবা মারা গেল, এটা দিলে হবে কিনা, ঠিক আছে না? অনেকেরই প্রশ্ন না। আমি এখানে বলবো কি, তোমরা একটু মনোযোগ সহকারে ফোকাস করো, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করে ভালো করে বোঝার চেষ্টা করবো যে এই যে না দুই তিন লাইন যে আছে, দুই তিন লাইন এটা দিলে হবে না, ঠিক আছে। তোমরা হচ্ছে দিবা I am writing, আমি লিখতেছি অ্যাবাউট it, এই বিষয়ে I am very surprised দিতে হবে, ঠিক আছে। I am very কি সারপ্রাইজড দিতে হবে, যে আমি খুব, ঠিক আছে, I am very surprised, আমি খুব হচ্ছে কি বিস্মিত, ঠিক আছে, আমি খুব কি বিস্মিত that you wanted to know about this, এই বিষয়ে, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে যে দুই তিন লাইন আছে, এই দুই তিন লাইন যদি রিসেন্টলি his father died, এটা যদি আসে দুই তিন লাইন তোমার এমনি বানিয়ে দিতে হবে, ঠিক আছে। দুই তিন লাইন কি করতে হবে, বানিয়ে দিতে হবে, ঠিক আছে। যদি you have heard, তুমি কি শুনিয়েছ যে অ্যাট প্রেজেন্ট বা রিসেন্টলি সাম্প্রতিক সময়ে his father তার হচ্ছে কি হ্যাজ ডাইড, তার হচ্ছে তার বাবা হচ্ছে মারা গেছে। এই বিষয় হচ্ছে দুই তিন লাইন দিবা তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে যারা চিন্তিত ছিল রিসেন্টলি his father died এটা দিলে হবে কি না, সো আমি মনে করি এটা বাকি যা যা আছে সব দিলেই হবে, কিন্তু দুই লাইন যে আছে এই দুই লাইন তোমার হচ্ছে কি এমনি তার বাবার মৃত্যুর বিষয়ে বানিয়ে লিখবা তাহলে হয়ে যাবে। এই ছিল হচ্ছে আমাদের Letter, ঠিক আছে। এরপর হচ্ছে আমি তোমাদেরকে Application টা দেখাচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করো। এবার আমি ইনশাল্লাহ পরিপূর্ণ হচ্ছে আশাবাদী যে তোমাদের কলেজ সম্পর্কিত হচ্ছে কি Application আসবে। কি আসবে? কলেজ সম্পর্কিত Application আসবে। এখন হচ্ছে তোমরা প্রত্যেকে একটু ভালো করে ফোকাস করো। কলেজ সম্পর্কিত Application এখানে হচ্ছে কি অনেকগুলো নাম দেয়া আছে, এরপর হচ্ছে কি এখানে অনেকগুলো নাম দেয়া আছে। তারপর হচ্ছে কি তোমরা কি করবা, এই যে দেখো কলেজ সম্পর্কিত Application প্রথমে হচ্ছে ডেট লিখবা, পরে দিয়ে প্রিন্সিপাল একটা কলেজের নাম দিবা, আমি দিচ্ছি ঢাকা সিটি কলেজ, টপিক্সের নাম দিবা Application ফর এটা দিয়ে পর হচ্ছে উইথ স্যার দিলা with due respect and humble submission we are the student of degree degree of your college, আমরা আপনার কলেজের ডিগ্রি ছাত্র। We are proudly to say that আমরা বলতে পারি যে our college is enriched with almost all kind of facilities but the great regret of তার হচ্ছে কি our renowned college is that it has no, তার হচ্ছে কি টপিক্স ভিত্তিক হচ্ছে দুই তিনটা লাইন লিখে দিবা, ঠিক আছে। এই যে ও তার হচ্ছে কি দেখো আমাদের কলেজে এটা নেই। With due respect and humble submission we the student of degree third year, আমরা হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের ছাত্র, we are proudly say that আমরা গর্বের সাথে বলতেছি যে our college is enriched, আমাদের কলেজটা সমৃদ্ধ with almost all kind of facility সব দিক দিয়ে, but the great regret of our renowned college, আমাদের বিখ্যাত আমাদের বিখ্যাত এই কলেজের একটা সমস্যা এটা হচ্ছে কি আমাদের কলেজে এই বিষয়টা নাই যেটা পরীক্ষায় আসবে। এবার হচ্ছে টপিক্স ভিত্তিক দুই তিনটা লাইন হচ্ছে এই যে টপিক্স ভিত্তিক দুই তিনটা লাইন হচ্ছে এখানে দিয়ে দিবা, ঠিক আছে। এটা দিয়ে দিলেই টপিক্স ভিত্তিক হয়ে যাবে। এবং শুধু এখানে পার্থক্য হচ্ছে একটা জায়গাতে, পার্থক্য কোথায়, এই যে এখানে টপিক্স আছে এখানে শুধু নামটা লিখে দিবা তাহলে হবে, ঠিক আছে। টপিক্স যেখানে লেখা আছে এখানে যে Application টা আসবে এটা নাম দিয়ে দিবা তাহলেই হবে। এরপর হচ্ছে we sincerely believe that, আমরা আন্তরিক বিশ্বাস করি যে you would be kind enough and sympathetic to permit this and oblige us. পর হচ্ছে এটা যেভাবে আছে এভাবে দিয়ে দিবা ইনশাল্লাহ, আর কিচ্ছু পড়তে হবে না। তাহলে কি আমি তোমাদেরকে এখানে কত দেখালাম, আমি তোমাদেরকে হচ্ছে এখানে লেটারের দশ এবং হচ্ছে কি Application এর দশ, ঠিক আছে। লেটারের কত, Letter হচ্ছে দশ, Application হচ্ছে দশ, টোটাল কত মার্কস, বিশ মার্কস কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি। সো আমি আবার বলতেছি তোমরা সবাই এই লেটারটা ভালো করে মুখস্থ করবা, ঠিক আছে। লেটারটা ভালো করে মুখস্থ করো এবং হচ্ছে কি Application টা ভালো করে মুখস্থ করবা, ঠিক আছে। এখন তোমাদের অনেকের প্রশ্ন, স্যার স্টাডি ট্যুর নিয়ে যদি আসে তাহলে হচ্ছে কি আমরা এইটাকে দিলে হবে কিনা? না, স্টাডি ট্যুর নিয়ে যদি আসে এইখানে যা যা আছে, ঠিক আছে, এখানে যা যা আছে তোমরা হচ্ছে দিয়ে দিবা, কিন্তু এখানে দুই তিন লাইন যে আছে দুই তিন লাইন স্টাডি ট্যুর নিয়ে তোমাদের একটু বানিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে হবে দুই তিন লাইন স্টাডি ট্যুর নিয়ে বানিয়ে দিতে হবে। আর যদি কলেজের সুযোগ সম্পর্কিত সম্পর্কিত আসে তাহলে তোমরা নিচের যেটা আছে এটা দিয়ে দিলে হবে, কিন্তু স্টাডি ট্যুর নিয়ে যদি আসে এখানে যা যা আছে সবই দিবা, কিন্তু এইখানে মাঝখানে দুই থেকে তিনটা লাইন স্টাডি ট্যুর শিক্ষা সফর নিয়ে হচ্ছে তোমরা বানিয়ে দিবা, তাহলেই হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে আমি তোমাদেরকে বলতেছি এই রিটেন যে Letter হচ্ছে দশ মার্কস এবং হচ্ছে Application দশ মার্কস দিয়েছি, এগুলো ভালো করে একটু সবাই মুখস্থ করে নাও, প্রত্যেকে ভালো করে মুখস্থ করে নাও। এইখানে কোনো ছাড় নেই, কিন্তু এইখানে তোমার Letter Application দুইটা হচ্ছে ইজিলি সহজে মার্কসটা চলে আসে, তোমরা যদি ইচ্ছা করো তাহলে কি সম্ভব কিন্তু। আর এখানে তো আমি যে আহামরি কঠিন কিছু দেখতেছি না যে স্যার এটা হচ্ছে বিশাল কঠিন যে আমরা এগুলো হচ্ছে কেমনে মুখস্থ করবো, এগুলো তো আমি তো মনে করি যে কিছুই না, কিন্তু বিষয়টা এখানে কি বিষয়টা আমি মনে করি কিছুই না। সো তোমাদের উচিত এই যে ফরম্যাটটা আছে ফরম্যাটটা একটু ভালো করে মুখস্থ করা, একদম হচ্ছে ডেট থেকে শুরু করে একদম হচ্ছে কি কলেজ পর্যন্ত, আর মাঝখানে তো এই তিন লাইন বসাইয়ে দিবা, ঠিক আছে? তাহলে আমি মনে করি আশা করি ইনশাল্লাহ হচ্ছে আর কোনো যায় যাবে না। আর Letter হচ্ছে কি গুড সাইড ব্যাড সাইড, আর যেটা বলেছে recently died died his father, এটা যদি আসে তাহলে হচ্ছে দুই তিন লাইন বানিয়ে দিব, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি সমস্যা হয় তাহলে হচ্ছে কমেন্টে জানাবার। Thank you, thank you so much.